Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আমি ভালোই আছি। আর আজকের ভিডিওটা সকাল থেকে নয়, বিকাল থেকেই শুরু করেছি, তো সেই কারণেই গুড আফটারনুন বলে শুরু করতে হবে। তো দেখো, একটু মাঠের দিকে গেছিলাম বিকালবেলায় দেখতে যে ওই দিকটাতে কি আছে না আছে। তো ওইদিকে পাট গাছ লাগানো ছিল। তারপরে এই যে দেখো মালঞ্চতে ভরে গেছে। আর যেহেতু এখন বর্ষাকাল, চারপাশে শুধু সবুজে সবুজ। আর এখন আমি ভয়েস দিচ্ছি বাইরের দিকে মাঠের কাছে প্রায় এসে। দেখো পাখির ডাকও হয়তো তোমরা এই ভয়েসের মধ্যে শুনতে পাবে। তো দেখো এখানে লাল শাক লাগিয়েছিল, তো তাই বলছিলাম যে দেখে মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কিন্তু ওর মধ্যে লাল শাক লাগানো ছিল। আর এই যে দেখো এখানে জঙ্গল হয়ে গেছে। আর এই যে ইনি হচ্ছে ওই গোসাই বলে বলে সবাই, নাম ওনার নাম জানি না কি, সুবল গোসাই, সুবল গোসাই যাই হোক। উনি ঘাস কাটছিল, ওনাকে একটু তুললাম। আর আমার মা ডাঁটার বীজ নিয়ে গেছে, মানে পুরনো ডাঁটা নিয়ে এসছিলো যাতে ডাঁটার বীজটা হয়। তো তারপর গুড মর্নিং, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই সবুজের ধারেই এসে গেলাম ভিডিওটা শুরু করার জন্য। না, ভিডিওটা শুরু করার জন্য না, ওই যে ভিডিও একটা ভিডিও আপলোডে বসিয়েছিলাম, তো সেই কারণে ওখানে দাঁড়িয়ে থাকছিলাম। তো নিজেকেও একটু দেখিয়ে ভিডিওটা শুরু করে নিলাম। তো সেদিন আর নিজের ভয়েসে কিছু বলছিলাম না, যার কারণে আর কি পরে ভয়েস দিচ্ছি।
জঙ্গল জঙ্গল হয়ে গেছে একেবারে চারপাশটা দেখতে, সবুজ সবুজ। আর বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য আরোই জঙ্গল। জেঠির গাছে বড় কাঁঠাল হয়ে গেছে, কত জোরে জোরে জল পড়ছে।
রান্না করতে আসলাম, রান্না রুটি আর ঘুগনি হবে। রুটি হয়ে গেছে, ঘুগনি হচ্ছে। এই যে আলু ভাজা। সেদিন আর কি ঘুগনি আর রুটি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো রুটি তো মাই করে, মানে সবই মাই রেডি করে। তো ঘুগনি করার জন্য একটু বসেছিলাম, সব রেডি সেডি করে দেয়, আমি একটু খুন্তিটা নাড়াই এই আর কি। তো দেখো আলু ভাজা হচ্ছিলো, মটর সেদ্ধ করা হয়ে গেছে, মিক্সিতে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। তো আলুটা ভাজা করার পর মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, এই আর কি ঘুগনি রান্না যেরকমভাবে করে। তো এর তো আর নতুনত্ব কিছু নেই, অন্য অন্যরা আরও অন্যভাবে করে, কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার একদম সিম্পলভাবেই করেছিলাম আর একদম তেল মশলা অল্প দিয়ে করার চেষ্টা করেছিলাম। তো খেতে একেবারেই ভালো হয়েছিল, মানে টেস্ট হয়নি সেরকম কোনোই ব্যাপার নেই, এরকম সিম্পলভাবে করেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তারপরে দেখো এই যে মশলাটা দিয়ে দেওয়ার পরে মশলাটা আলুর সাথেই কষিয়ে নেব। আলু আর ভাজা তুলিনি, কারণ অত ঝামেলা করে কি দরকার, যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো, এই আর কি ব্যাপার। তো তারপরে দেখো হয়েও গেছে রান্না।
হয়ে গেছে রেডি ঘুগনি। সবেই জল দিলাম, আর একটু ফুটলে আর ঠান্ডা হলে বসে যাবে। আর রুটি দিয়ে খাওয়া আমার একটু হালকা পাতলা পাতলাই ভালো লাগে, ঝোল না থাকলে ভালো লাগে না। রুটি লুচি পরোটা সব কিছু দিয়েই চলে যাবে। ভালোই গন্ধ বেরাচ্ছে। এরপর আমি খেতে বসে গেছিলাম। দেখো যে সকালে টিফিনের জন্য এই ঘুগনি রুটিটা কিন্তু বেস্ট। আর সকালে যত সকালে যত হালকা খাবে ততই ভালো, তো তাই আর কি। তারপরে দুপুরবেলা মা আম কেটে রেখেছিল, দু এক টুকরো আমও খেয়ে নিলাম। দুপুরবেলা না, সকালেই, কিন্তু খেয়েছিলাম পরে।
কাঠ নিচ্ছিলাম, এটা বড় বাবা সব ভিজে।
হ্যাঁ ভিডিও।
এই আম কাঠ ভিজে।
এটা আম কাঠ?
হ্যাঁ।
এইখানে যে গাছটা ছিল এটা?
হ্যাঁ, থেকে থেকে
ভালো হাওয়া আছে, যাই, কিন্তু রোদ্দুর। এখানে একটা চেয়ার নিয়ে এসে বসবো। ঝিম লাগছে, ঘুম ঘুম পাচ্ছে। উঠলামই তো নটার পরে, নটা কুড়ি পঁচিশ বাজে, প্রায় সাড়ে নটায়। এখন যদি আবার ঘুমাই। তো যাই হোক, এখানে বসে একটু ফোন দেখি। রান্না হবে পাট শাক না?
ডাল দিয়ে পাট শাক, মাছের তরকারি হবে, আর
ডাল।
ডাল করব, ভাজা করব। হতে থাক কোন পর্যন্ত কি হয়।
কুচি কুচি করে শাক কুচাচ্ছে। সারাদিন চলে গেল, কোনো ভিডিওই করলাম না। এমনি ভিডিও করতে মনে থাকে না, তারপরে আবার এই বাড়িতে আর টিভিতে সিগন্যাল নেই, ওপরে গিয়ে ডিশ নাড়ানাড়ি করছে, সেই আগেকার দিনে অ্যান্টেনার মতো অবস্থা। আসেনি এখনো, কি পরিস্থিতি টিভির বলো তো। ডিশটা মনে হয় খারাপ, আর নাহলে মেঘ নেই কিচ্ছু নেই, খালি খালি কেন চলবে না? মেঘের সময় সিগন্যাল থাকে না। আর এই যে দেখো কি এগুলো, কি কেউ চিনতে পারছো দেখে? আম সত্য দিয়েছে কতগুলো থালায় দেখো। এই যে এটা একেবারেই কাঁচা পিঁপড়ে আসেনি। আর এই যে দেখো আম, দেখতে কত সুন্দর, খেতে অতটা সুন্দর না। মানে খেতে ভালো, কিন্তু পোকা, যেগুলো পোকা না সেগুলো ভালো, পোকাগুলো ভালো না। আর এরপর সন্ধেবেলায় জেঠি জেঠিদের গাছের কাঁঠাল দিয়েছিল। আমার কাঁঠাল অত একটা ভালো লাগে না, কিন্তু এই কাঁঠালটা বেশ ভালোই লাগছিল। কয়েকটা কোয়া খেলাম, যেহেতু অনেক মিষ্টি ছিল তো খাইনি, কিন্তু খাওয়া খেতে ভালো লাগলেও পরে অনেক প্রবলেম হয়ে যায়। তো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট vlog।